Amar Fuel দেশের প্রথম এবং একমাত্র self service filling station technology, যা কাস্টমারদের মূল্যবান সময় বাঁচিয়ে দিবে এবং একই সাথে স্টেশনের অপারেশনাল কস্ট কমিয়ে আনবে। Amar Fuel টেকনোলজি ইমপ্লিমেন্ট করে আপনি আপনার ফুয়েল স্টেশনকে খুব সহজে স্মার্ট অটোমেটেড ফুয়েল স্টেশন বানাতে পারবেন। Amar Fuel অ্যাপের মাধ্যমে কাস্টমার খুব সহজেই তার ফোন ব্যবহার করে টাকার পরিমাণ এবং নজল নাম্বার দিয়ে তেল নিতে পারবে, আর পেমেন্ট সম্পন্ন করবে বিকাশের মাধ্যমে। এরপর নজল আনলক হয়ে যাবে এবং তেলের পরিমাণ দেখতে পারবেন। তেল দেওয়া শেষে একটি ইনভয়েস জেনারেট হবে। এই সমস্ত অ্যাক্টিভিটি সেন্ট্রাল সিস্টেমে মনিটর করা যাবে এবং সারাদিনের হিসেব খুব সহজেই পাওয়া যাবে। এছাড়াও থাকবে real time live monitoring, sales report, এছাড়াও অনেক রিপোর্ট জেনারেট করতে পারবেন। Amar Fuel স্টেশন টেকনোলজির মাধ্যমে আপনি অপারেশনাল কস্ট কমাতে পারবেন, তেল চুরি আটকাতে পারবেন, বেটার কাস্টমার সার্ভিস দিতে পারবেন। বিস্তারিত জানতে ভিজিট করুন www.amarfuel.com।